নমস্কার বন্ধুগণ, Bhargavi Spirit Guide চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। শুরু করব মাসিক রাশিফল অনুষ্ঠান। জানুয়ারি মাসের রাশিফল আমি আপনাদের প্রত্যেক রাশির জন্য জানাচ্ছি এবং আজকে শেষ দুইটি রাশি কুম্ভ রাশি এবং মীন রাশি জানুয়ারি মাস কেমন যাবে সেই বিষয়ে আমি আলোচনা করব। এবং শুরুর আগে বলে দিই, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আত্মীয় বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং নিজেদের মূল্যবান মতামত আমায় কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। দেখে নেব জানুয়ারি মাসে গ্রহের গোচর কেমন যাবে। জানুয়ারি মাসের 13 তারিখে শুক্র মকর রাশিতে প্রবেশ করছে, জানুয়ারি মাসের 14 তারিখে রবি মকর রাশিতে প্রবেশ করবে, জানুয়ারি মাসের 17 তারিখে বুধ মকরে প্রবেশ করছে, জানুয়ারি মাসের 16 তারিখে মঙ্গল মকর রাশিতে প্রবেশ করছে, বৃহস্পতি মিথুনে বক্রী থাকবে, রাহু কুম্ভ রাশিতে, কেতু সিংহ রাশিতে এবং শনি মীন রাশিতে থাকবে। অর্থাৎ সারা মাস এই যে চারটি গ্রহ শুক্র, রবি, বুধ, মঙ্গল মাসের অর্ধেকটা থাকবে ধনু রাশিতে, বাকি অর্ধেকটা মোটামুটি কম বেশি মকর রাশিতে কাটাবে এবং বৃহস্পতি, রাহু, কেতু, শনি এরা সবাই যে যে জায়গায় আছে সেই জায়গাতেই থাকবে, কোনো পরিবর্তন হচ্ছে না। তো দেখে নেবো এই গোচর অনুযায়ী কুম্ভ রাশি এবং মীন রাশির সারা মাস জানুয়ারি মাস 2026 কেমন যাবে। কুম্ভ রাশির ক্ষেত্রে মূল মন্ত্র হচ্ছে একটু বিশ্রাম নিতে হবে। আপনি ওভারওয়ার্ক করে ফেলেছেন, বিভিন্ন বিষয় নিয়ে অতিরিক্ত ভেবে ফেলেছেন, অতিরিক্ত করে ফেলেছেন এবং একটা কোনো সাইকেল আপনার জন্য শেষ হয়ে নতুন কিছু সূচনা হতে চলেছে। তো গ্রহের অবস্থানগুলি এরকম। কুম্ভ রাশির ক্ষেত্রে লগ্নে রাহু অবস্থান করছে, সপ্তমে কেতু অবস্থান করছে, দ্বিতীয় শনি, পঞ্চমে বৃহস্পতি। রাহু এবং বৃহস্পতি পরস্পর পরস্পরকে দৃষ্টি দিচ্ছে। আর মাসের প্রথম ভাগে আমরা দেখব একাদশভাবে রবি, শুক্র, বুধ, মঙ্গল সবকটা গ্রহের ক্লাস্টার হয়ে আছে, যেখানে দ্বিতীয় ভাব থেকে আপনার লগ্নপতি শনি দৃষ্টি দিচ্ছে এবং মাসের পরবর্তী ভাগে দ্বাদশ ভাবে এই চারটি গ্রহ অবস্থান করবে। মাসের প্রথম ভাগটাতে আপনার মেন কনসার্ন হবে আপনার ইনকাম, আপনার সোশ্যাল কমিউনিটি, আপনার বন্ধু বান্ধব, আপনি কাদের সঙ্গে ওঠা বসা করছেন এবং আপনার কোনো বড় ভাই বোন থাকলে তাদের সঙ্গে সম্পর্কটা আপনার একটা কনসার্নের বিষয় হয়ে যাবে। আপনার ইনকাম সোর্স নিয়ে কিছু চ্যালেঞ্জের মধ্যে আপনি পড়তে পারেন বা আপনাকে কোনো ভালো রকম কম্পিটিশন ফেস করতে হবে, কোনো হার্শ ক্রিটিসিজম আপনার কাছে কিন্তু আসতে পারে। বন্ধু বান্ধব কারোর কাছ থেকে আপনি কোনো এমন ব্যবহার পেতে পারেন যা প্রত্যাশিত নয়, কেউ আপনার বিশ্বাস ভঙ্গ করতে পারে বা এমন হতে পারে যে একটা মানুষের কাছ থেকে, একটা কমিউনিটির কাছ থেকে, এক দল মানুষের কাছ থেকে আপনার যা এক্সপেকটেশন আপনি সম্পূর্ণভাবে তার বিপরীত কোনো প্রতিক্রিয়া পেলেন। এর ফলে আপনার মনে একটা প্রভাব পড়বে। আপনার দীর্ঘদিনের কোনো মনের ইচ্ছা পূরণ হতে পারে অথবা দীর্ঘদিন ধরে লালিত কোনো ইচ্ছাকে আপনি সম্পূর্ণভাবে ত্যাগ করতে পারেন যে এই জিনিসটা আপনার জন্য ঠিক নয়, আপনার ফিউচারের জন্য এটা ভালো নয়, আপনার উদ্দেশ্যকে এটা সাপোর্ট করছে না, এই ভেবে আপনি সেই জিনিসটাকে সম্পূর্ণভাবে কিন্তু ত্যাগ করতে পারেন। এরম একটা প্রসপেক্ট কিন্তু দেখা যাচ্ছে। আপনার বন্ধু বান্ধবদের সাথে ভালো কিছু সময় আপনি কাটাতে পারেন, কিছু আনন্দঘন মুহূর্ত, কোনো সোশ্যাল গ্যাদারিং, একটু আউটিং, এই ধরনের কিছু কিন্তু খুবই সম্ভব। আপনার বড় দাদা দিদি ভাই বোন কেউ থাকলে তাদের সাথে একটু মতবিরোধ তৈরি হতে পারে, তাদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা আপনি করতে পারেন বা তাদের সাথে প্রপার্টি ডিভিশন রিলেটেড কিছু বিষয়ে কথাবার্তা আপনার হতে পারে। এবার মাসের দ্বিতীয় ভাগে দেখা যাচ্ছে বুধ, মঙ্গল, রবি, শুক্র এই চারটি গ্রহ চলে যাচ্ছে আপনার দ্বাদশ ভাবে। দ্বাদশ ভাবে যখন এতগুলো গ্রহ ক্লাস্টার হচ্ছে তখন সবচেয়ে বেশি আপনাকে যেটা সাবধান হতে হবে সেটা হচ্ছে অতিরিক্ত ভাবনা চিন্তা করে ফেলার। যেমন ধরুন কোনো কিছু যদি খুব কাছ থেকে আপনি দেখেন না, সেই জিনিসটার আসল স্বরূপ আপনি কিন্তু বুঝতে পারবেন না। একটা নির্দিষ্ট ডিস্ট্যান্স কিন্তু জরুরি কোনো জিনিসের মানে মূল অবয়বটাকে বুঝতে পারার জন্য। তো সেই ডিস্ট্যান্সটা আপনাকে তৈরি করে ফেলতে হবে। মানসিকভাবে আপনি বিভিন্ন বিষয়ে ওভারথিঙ্ক করে ফেলার ফলে কিন্তু বাস্তব চিত্রটার থেকে একটু দূরে সরে যেতে পারেন। তাই ওভার থিঙ্কিং জিনিসটা থেকে আপনাকে বিরত থাকতে হবে। এছাড়াও কোনো কাজ নিয়ে আপনি নিজেকে এক্সস্ট করে ফেলতে পারেন। একটাই কাজে আপনি কেন্দ্রীভূত হয়ে আছেন, এত বেশি সময় দিচ্ছেন, সেই কাজটাও ভালোভাবে হচ্ছে না, আবার আপনার অন্য কোনো কাজও হচ্ছে না, রুটিন নষ্ট হচ্ছে, মানসিক শান্তি নষ্ট হচ্ছে, এই ধরনের কোনো ঘটনা কিন্তু দেখা যাচ্ছে। তাই মূলত আপনাকে যেটা করতে হবে, মাসের দ্বিতীয় ভাগটাতে আপনাকে একটু রেস্ট দিতে হবে। যদি আপনি নিজেকে প্রচণ্ড কর্মব্যস্ত রাখতে অভ্যস্ত হন, অবশ্যই অবশ্যই নিজের রেস্টের স্কেডিউলটা ঠিক করুন। এছাড়া কারোর জন্য আপনি নিজেকে একদম বেশি বিলিয়ে দিতে পারেন, সেটা প্রেম সম্পর্ক হতে পারে বা বন্ধুত্বের সম্পর্ক হতে পারে বা কোনো রিলেটিভ হতে পারে, আত্মীয় স্বজন, পরিবার। অতিরিক্ত কারোর জন্য কিন্তু করে ফেলতে পারেন। মানে একটা মানুষকে কিন্তু বাউন্ডারি সেট করে রাখতে হয়। এই অনেকেই বলে যে ভালো মানুষদের জীবনে কষ্ট কেন? কারণ ভালো মানুষ অনেক সময় কিন্তু অধিকাংশ সময় এটা জানে না যে কখন ভালো হওয়া বন্ধ করতে হবে, কখন নিজের কথা চিন্তা করতে হবে। আপনাকে আগে নিজেকে ঠিক রাখতে হবে, দেন অন্যকে হেল্প করতে হবে। সবসময় সবার জন্যই যদি নিজেকে বিকিয়ে দেন তাহলে আপনি কি করে বাঁচবেন? এই জিনিসটা কখনো কখনো মাথায় রাখতে হয়। তার মানে এটা নয় যে আপনাকে সম্পূর্ণ স্বার্থপর হতে হবে, একটা ব্যালেন্স কিন্তু জরুরি। অনেক সময় আমরা কিন্তু কোনো লিমিট রাখি না, অকারণেই অন্যের জন্য অতিরিক্ত বেশি করে ফেলতে পারি এবং তারপরে আঘাত পাই। এই ধরনের কিছু আপনি এক্সপেরিয়েন্স করতে পারেন। তাই খুব জরুরি যে আপনি একটা বাউন্ডারি সেট করেন, কার জন্য কতটা করবেন এটা কিন্তু আপনাকে নিজেকে মেনটেন করতে হবে। সপ্তমপতি আপনার দ্বাদশ ভাবে, সপ্তমপতি রবি আপনার দ্বাদশ ভাগে আছে, সপ্তমে কেতু অবস্থান করছে। তো আপনার মধ্যে একটা টেন্ডেন্সি থাকবে অন্যজন কি ভাবছে, বাকিরা কি ভাবছে, লোকে কি বলবে, এইটা ভেবে আপনি খুব বেশি কনসার্নড হয়ে যাবেন। কেউ যদি আপনাকে একটু ট্রিগার করে যে আপনি তো ভালো মানুষ নন, আপনি তো এরকম নন, তো তার কাছ থেকে ভ্যালিডেশন পাওয়ার জন্য, তার কাছ থেকে আপনি ভালো মানুষ এইটুকু শোনার জন্য মেবি আপনি ওভার the limit কিছু করে ফেললেন। এই ধরনের মানসিক একটা সিচুয়েশন আপনার তৈরি হতে পারে, কারণ মঙ্গল কিন্তু উচ্চস্থ হচ্ছে। মঙ্গল আপনার তৃতীয় পতি এবং দশম পতি আপনার দ্বাদশ ভাগে গিয়ে উচ্চস্থ হয়ে যাচ্ছে। আপনার কমিউনিকেশন খুব স্ট্রং হবে, আপনার কোনো বৈদেশিক যোগাযোগের মাধ্যমে কিছু লাভ হতে পারে, আপনার সাহস বৃদ্ধি পাবে, কিন্তু আপনাকে এই সময় কিন্তু একটু একা থাকতে হবে। আইসোলেশন যখন আপনার হবে তখন দেখবেন আপনি বেশি প্রোডাক্টিভ হবেন এবং আপনি কেরিয়ার সংক্রান্ত গুরুত্বপূর্ণ কিছু স্টেপ নিতে পারেন। কেরিয়ারে যখন আমরা বাইরে গিয়ে কিছু অ্যাচিভ করি, কিছু কাজ করি, তখন কিন্তু আমাদেরকে তার আগে সেক্লুশনে নিজের মতো করে কিছু প্রিপারেশন নিতে হয়। সাপোজ একজন অ্যাক্টর স্টেজে গিয়ে অভিনয় করছে, তাকে কিন্তু আলাদা করে সম্পূর্ণ সেক্লুশনে সবার থেকে আলাদাভাবে প্র্যাকটিস করতে হয়, তাকে তার ডায়লগ মুখস্থ করতে হয়, তাকে তার ক্যারেক্টারটাকে বুঝতে হয়। তো সেটাও কিন্তু একটা প্রিপারেশন। তো এটা একটা প্রিপারেশন ফেজ। তো আপনি যদি কেরিয়ার রিলেটেড বা সোশ্যালি নিজেকে প্রেজেন্ট করার জন্য কোনো কিছু নতুন করার কথা এই সময় ভাবেন, তাহলে এখনই কিন্তু আপনি সবার সামনে জিনিসটাকে প্রেজেন্ট করবেন না, জিনিসটা নিজের মধ্যে রাখুন, নিজের মতো করে আগে প্রিপারেশন নিন, ওয়েল প্রিপেয়ার্ড হয়ে পরে আপনি সবার সামনে জিনিসটাকে আনার কথা ভাবনা চিন্তা করুন। আর একটা জিনিস থেকে আপনাদেরকে সাবধান হতে হবে, সেটা হচ্ছে ভাবাবেগের বশে কোনো সিদ্ধান্ত নেবেন। আপনি কোনো বিষয় নিয়ে আবেগপ্রবণ হয়ে ফট করে কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলার একটা মানসিকতা আপনার মধ্যে কিন্তু থাকবে। আপনার ভীষণ হেডস্ট্রং একটা অ্যাটিটিউড থাকবে আপনার, আপনি খুব সহজে রেগে যাবেন, আপনার মনে হবে যে আপনার মনের মতো কিছু না হলে আপনি সেটা মানবেন না। আপনার সাবকনসিয়াস মাইন্ড, আপনার মানস চিত্রে মঙ্গল উচ্চস্থ হচ্ছে, সঙ্গে বুধ রবি শুক্র এতগুলো গ্রহ, তো একটা মনের মধ্যে খিচিবিচি একটা বিরক্তি, অ্যান্ড অবশ্যই আপনি কিছু একটা আঘাতপ্রাপ্ত হবেন, কিছু একটা আপনাকে ট্রিগার করবেন, কিছু একটা এক্সপেরিয়েন্স করবেন বলেই এটা আপনি ফেল করবেন, কিন্তু এটা আপনাকে কন্ট্রোল করতে হবে। রাহু আপনার লগ্নে আছে, তাই আপনি যদি এই সময় কোনো ভুল পদক্ষেপ নেন তাহলে কিন্তু সেটা খুব তাড়াতাড়ি মানুষের কাছে পৌঁছে যাবে। মানুষ খুব বড় করে সেই ভুলগুলোকে কিন্তু দেখবে এবং আপনার সেটাতে কেরিয়ার এবং ফাইন্যান্স রিলেটেড কিছু সমস্যা আসতে পারে এবং পারিবারিক সমস্যাতেও আপনি জড়িয়ে পড়তে পারেন। তাই এই কুম্ভ রাশির জাতকদের জন্য এই মাসটা হবে ভীষণ শান্ত থাকুন, যা হচ্ছে দেখে যান, যা হচ্ছে শুনে যান, বিষয়গুলোকে অবজার্ভ করুন, বিষয়গুলোকে নিয়ে অ্যানালাইজ করুন এবং নিজের মধ্যে আগে ভাবনা চিন্তা করুন যে আপনি পরবর্তী পদক্ষেপ কী নেবেন এবং ধীরে সুস্থে এগোন। হঠকারী কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে কুম্ভ রাশির জাতকদের কিন্তু এই মাসটায় অন্তত একটু সাবধান থাকতে হবে, কারণ আগামী দিনে আপনার লগ্নে কিন্তু অঙ্গারক যোগ তৈরি হবে। তাই অবশ্যই নিজের স্বাস্থ্যের খেয়াল রাখুন, নিজের রুটিনের ওপর কিন্তু আপনি ফোকাস করুন, আপনার সারাটা দিন যেন খুব রুটিন মাফিক চলে, নিজের লাইফটাকে ডিসিপ্লিন রাখুন, খাওয়া দাওয়া ঠিক করুন, এটা আপনার জন্য অত্যন্ত জরুরি। শিক্ষার্থীদের জন্য সময়টা কিন্তু ভালো, আপনারা ভালো পারফর্ম করবেন এবং নতুন কিছু সহজেই আপনারা শিখে যেতে পারেন। তো ওভারঅল এই মাসটা আপনারা খুব ভালো করে কাটান, ভালোভাবে কাজে লাগান। 2026 সাল আপনাদের খুব ভালো যাক এই প্রার্থনা জানিয়ে চলে যাব পরের রাশিতে, মীন রাশি। মীন রাশির জাতকদের ক্ষেত্রে এটা আপনার ইচ্ছা পূরণ এবং নিজেকে নতুন করে চেনার একটা সময় হয়ে দাঁড়াবে এই জানুয়ারি মাসটা। গ্রহের অবস্থান হবে এইরকম। মীন রাশির জাতকদের ক্ষেত্রে আপনার লগ্নে শনি গোচর করছে, দ্বাদশভাবে রাহু আছে, ষষ্ঠে কেতু, বৃহস্পতি আপনার চতুর্থভাবে আছে। অন্যদিকে মাসের প্রথম ভাগে আমরা দেখব রবি, শুক্র, বুধ, মঙ্গল মোটামুটি আপনার দশম ভাবে আছে এবং পরে আপনার একাদশ ভাবে গোচর করছে এই চারটি গ্রহ। শনি যখন আপনার লগ্নে আছে তখন কিন্তু আপনার উপর একটু প্রেশার থাকবে, রেসপন্সিবিলিটি, কোনো টেনশনের, ভবিষ্যৎ দুশ্চিন্তা কিছু নিয়ে আপনি একটা চ্যালেঞ্জের মধ্যে দিয়ে কিন্তু যাবেন, এটা অবধারিত। যেহেতু লগ্নে আপনার শনি আছে তো আপনাকে অবশ্যই ডিসিপ্লিনড ওয়েতে নিজের লাইফটাকে কাটাতে হবে এবং যাই হয়ে যাক না কেন নিজের উপর ফোকাস হারাবেন না।
নিজের চেষ্টার কোনো কমতি রাখবেন না। চতুর্থে বৃহস্পতি আপনার মায়ের স্বাস্থ্যের উন্নতি করবে, আপনার মানসিক দিক থেকে আপনাকে স্ট্রেংথ যোগাবে। তবে ওভার থিঙ্কিং মানসিকতা থাকলে সেটা আপনাকে কন্ট্রোল করতে হবে। রাহু দ্বাদশে আপনাকে কিন্তু ভীষণ বিচলিত করতে পারে মানসিকভাবে, তবে বৃহস্পতি দৃষ্টি এটাকে কন্ট্রোল করার চেষ্টা করবে। কেতু ষষ্ঠে মানে আপনার কিন্তু গুপ্ত শত্রু অনেক বেশি আছে। এখন মাসের প্রথম ভাগে আমরা দেখব যে দশমে রবি, শুক্র, বুধ, মঙ্গল এই চারটি গ্রহের ক্লাস্টার হয়ে আছে। তো আপনার মেইন ফোকাস হবে কেরিয়ার। কেরিয়ার সংক্রান্ত ক্ষেত্রে আপনি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে চাইবেন। আপনার লাইফের রেসপন্সিবিলিটিগুলো আপনার মেইন কনসার্ন হবে। রেসপন্সিবিলিটিগুলো নিয়ে আপনি প্রচণ্ড ভাবনা চিন্তা করবেন। আবার আরও একটা বিষয় আছে, আপনার অষ্টম পতি কিন্তু দশমে, ফলে কেরিয়ারের ক্ষেত্রে সাডেন কিছু চেঞ্জ আসতে পারে। স্ট্যাগন্যান্ট কোনো এনার্জি কেরিয়ারের ক্ষেত্রে থাকলে সেইটা সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ ঘটনা কিন্তু ঘটতে পারে। আপনি যদি কোনো বিষয় নিয়ে কোনো স্ক্যান্ডালে জড়িয়ে পড়ে থাকেন তাহলে সেইটা কিন্তু আপনাকে একটু বিব্রত করতে পারে এই সময়। আপনার পিতার স্বাস্থ্যের খেয়াল আপনাকে রাখতে হবে। আর জমি সংক্রান্ত বিষয় নিয়ে বা উত্তরাধিকার সংক্রান্ত বিষয় নিয়ে কোনো পারিবারিক সমস্যার মধ্যে আপনি কিন্তু জড়িয়ে পড়তে পারেন। মাসের দ্বিতীয় ভাগে বুধ, মঙ্গল, রবি, শুক্র এরা সবাই থাকবে আপনার একাদশ ভাগে। একাদশ ভাবে এই চারটি গ্রহের ক্লাস্টার আপনাকে কিন্তু ভীষণ ভীষণ সাকসেসফুল বানানোর ক্ষমতা রাখে। আপনার দীর্ঘদিনের কোনো মনের ইচ্ছা এই সময় কিন্তু হঠাৎ করেই পূরণ হয়ে যেতে পারে এবং আপনি দেখবেন যে দীর্ঘদিন ধরে কোনো বিষয় নিয়ে আপনি খুব পরিশ্রম করে থাকলে আপনি মানুষের সাপোর্ট পাবেন। অনেক মানুষ আপনাকে সাপোর্ট করতে এগিয়ে আসবে, বিশেষ করে তারা যারা আপনাকে দীর্ঘদিন ধরে পরিশ্রম করতে দেখছে। এবার নতুন কিছু মানুষ কিন্তু আসবে যারা আপনাকে বিরোধিতা করবে, যারা আপনার জীবনে হয়তো আগে থেকেই ছিল এবং আপনাকে হিংসা করতো, তারাও আবার দেখবেন নিজের স্বরূপ প্রকাশ করছে এবং আপনাকে অপোজ করছে। কিন্তু আপনি দেখবেন যে প্রচুর মানুষ আপনাকে সাপোর্ট করছে। আপনার যে পরিশ্রম, আপনার যে যোগ্যতা, আপনার যেটা ডিজার্ভিং আপনার জন্য, সেইটা কিন্তু আপনি এই সময় পাবেন। একটা অ্যাকনলেজমেন্ট আপনি পেতে চলেছেন। আপনার ইনকাম প্রসপেক্ট বৃদ্ধি পেতে পারে এবং আপনার যে নেটওয়ার্ক সার্কেল, অর্থাৎ যে আমাদের যে সোশ্যাল এনভায়রনমেন্ট যেখানে আমরা ওঠা বসা করি, যেসব মানুষদের সঙ্গে আমাদের কথাবার্তা, দেখা সাক্ষাৎ হয়, সেটা কিন্তু আমাদের মানসিক স্বাস্থ্যের উপর প্রচণ্ড প্রভাব বিস্তার করে। তো সেই জায়গাটাতে একটা কিন্তু ভালো চেঞ্জ আসতে চলেছে। এই সময় কিন্তু অনেক বন্ধুরূপী শত্রুর স্বরূপ আপনার কাছে প্রকট হয়ে যাবে এবং আপনি তাদেরকে নিজের লাইফ থেকে ডিসকানেক্ট করবেন। আবার আপনার দীর্ঘদিনের কোনো মনের ইচ্ছা পূরণ হতে পারে, ফলে একটা সাইকেল শেষ হবে এবং আপনি নতুন কিছুর দিকে এগিয়ে যাবেন, কারণ মানুষের ইচ্ছার কোনো শেষ নেই। এমনও হতে পারে যে আপনি হয়তো দীর্ঘদিন ধরে কোনো একটা ইচ্ছার পেছনে ছোটাছুটি করছেন, অনেক দিন ধরে চেষ্টা করে চলেছেন, সেই ইচ্ছাটা আপনি সম্পূর্ণভাবে ছেড়ে দিলেন যে না ঠিক আছে, এটা আর হওয়ার নয়, এটা আমার প্রাপ্য নয়, আমি এটার পেছনে আর ছুটবো না, আমি অন্য কিছু করবো। সেক্ষেত্রেও একটা সাইকেল শেষ হয়ে কিন্তু নতুন কিছু শুরু হতে চলেছে। মঙ্গল আপনার দ্বিতীয় পতি এবং নবম পতি, দ্বিতীয় পতি এবং নবম পতি যে আপনার একাদশে উচ্চস্থ হচ্ছে, এটা কিন্তু আপনাকে খুব ভালো কিছু সাকসেস বা লাক ফ্যাক্টর এনে দেবে। আপনি হয়তো ভাবতেও পারছেন না কতটা সাকসেস আপনার কেরিয়ারের ক্ষেত্রে আপনার জন্য অপেক্ষা করছে। সাডেনলি আপনি দেখবেন ভাগ্যোদয় হচ্ছে, দীর্ঘদিন ধরে আটকে থাকা কোনো কাজ হয়ে যাচ্ছে, কোনো অবস্টাকল থাকলে সেটা দূর হয়ে যাচ্ছে মাসের দ্বিতীয় ভাগে। এবং আপনি কেরিয়ারের ক্ষেত্রে একটা প্রচণ্ড আপলিফটমেন্ট অনুভব করবেন। মঙ্গল এখানে উচ্চস্থ, সাথে বুধ, রবি, শুক্র এর সঙ্গে সাপোর্টে আছে। তো এর ফলে কি হবে, আপনার কেরিয়ারের ক্ষেত্রে লং টার্ম কোনো কিছু শুরু হবে, এমন কিছু শুরু হবে যেটা কিন্তু আপনার ক্ষেত্রে দীর্ঘদিন আপনাকে ইনকাম দেবে, দীর্ঘদিন ধরে আপনার ইনকামের সোর্স হয়ে থাকবে সেই জায়গাটা, এমন কিছু কিন্তু শুরু হতে পারে। আপনার বহুত প্রতীক্ষিত কোনো ইচ্ছা পূরণ হতে পারে, কোনো প্রপার্টি আপনি এই সময় পেতে পারেন, বা ওভারঅল আপনার যে জীবনের ইচ্ছা, একটা যে ইচ্ছা যেভাবে আপনি জীবনটা কাটাতে চান সেই ইচ্ছাটা কিন্তু কোনোভাবে এই সময় পূরণ হওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। তবে আপনাকে গুপ্ত শত্রু এবং কোনো স্ক্যান্ডাল থেকে কিন্তু খুবই কেয়ারফুল থাকতে হবে। আপনার ষষ্ঠপতি রবি যখন একাদশে যাচ্ছে, কেরিয়ারে সাকসেস তো আনছে, কিন্তু একই সাথে আপনাকে প্রচুর হিংসা, গুপ্ত শত্রুতা এবং বাধা বিপত্তির সম্মুখীনও কিন্তু করবে। তো কনস্ট্যান্ট কিন্তু আপনাকে চ্যালেঞ্জ, কম্পিটিশন, হিংসা, এই প্রতিকূলতাগুলোর সঙ্গে মানিয়ে এই প্রতিকূলতাগুলোকে পার করে এগিয়ে যেতে হবে, এইটা কিন্তু অবধারিত। চতুর্থে যে বৃহস্পতি আছে এবং সেখানে একটা পূর্ণিমা থাকবে জানুয়ারি মাসের প্রথম দিকেই এটা হয়েছে। তো এর ফলে কি হবে, আপনার কিন্তু পুরো মাসটা দেখবেন একটু লাইট হার্টেড থাকবেন, বন্ধু বান্ধবীর সঙ্গে ভালো কথাবার্তা, মেলামেশা, একটু হালকা কিছু সময় কাটানো, সব সময় সবকিছু সিরিয়াসভাবে না নেওয়া, এই ধরনের একটা মানসিকতা কিন্তু আপনার মধ্যে থাকতে পারে। তবে আপনার চার্টে যদি বৃহস্পতি বা চন্দ্রের অবস্থান খুব খারাপ হয়, অ্যাফ্লিক্টেড হয়, তাহলে কিন্তু আপনি ওভারথিঙ্ক করে ফেলবেন এবং এর ফলে আপনার কিন্তু স্বাস্থ্য সংক্রান্ত কিছু সমস্যা দেখা দিতে পারে। এই বিষয়ে আপনাকে কেয়ারফুল থাকতে হবে। নিজের বন্ধু এবং শত্রুর মধ্যে ডিভাইড করে চলাটা আপনার মেইন কনসার্ন হবে। আপনার যদি ইগো রিলেটেড কোনো সমস্যা থাকে বা আপনার যদি নিজের সম্পর্কে নিজের কনফিডেন্স নিয়ে কোনো ঘাটতি থাকে বা আপনি ওভার কনফিডেন্ট হয়ে থাকেন, তাহলে দেখবেন এমন কিছু সিচুয়েশন ক্রিয়েট হবে যে আপনি নিজের সম্পর্কে সঠিক একটা আইডিয়া পাবেন এবং সেই অনুযায়ী ভবিষ্যতে কিন্তু সব রকম সিদ্ধান্ত আপনি নিতে পারবেন। সোশ্যাল মিডিয়ার ক্ষেত্রে আপনি সাকসেস পেতে পারেন এবং আপনার পরিচিতি বৃদ্ধি পাবে। তবে একটা জিনিস মনে রাখবেন, শনি আপনার লগ্নে গোচর করছে, তাই যা কিছু আপনার জীবনে এই সময় হবে আপনার মনে হবে একটু ধীর গতিতে চলছে। ধৈর্য আপনার জন্য সবচেয়ে বেশি জরুরি এবং আপনার স্বাস্থ্যের খেয়াল কিন্তু আপনাকে ডিসিপ্লিনড ওয়েতে রাখতে হবে। তো ওভারঅল এই মাসটা খুব ভালোভাবে কাটান। 2026 সাল আপনার খুব ভালো যাক এই প্রার্থনা আমি জানাই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আত্মীয় বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং নিজেদের মূল্যবান মতামত আমায় কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।